খুব পছন্দের মানুষ,
প্রত্যেকটা দানায় নাম লেখা, যার যার দানা শেষে খাইব। হলুদ, মরিচ, আদা, রসুন, তেল, আচার, কত কিছু দেওয়া। প্রত্যেকটা খানার ভিতরে নাম লেখা, একজনের খানা আরেকজনে খাইব না।
খাইতে পারবো না, অসম্ভব।
আল্লাহ যারা খাওয়াইবো কেউই না খাওয়াই রাখতে পারবো না, আল্লাহ না খাওয়াইলে কেউই খাওয়াইতে পারবো না। খাওয়ানোর মধ্যে থেকেও খাইতে পারবো না। কামাইবো কোটি কোটি, খাইবো দুই রুটি।
মাত্র ষাট টাকায় মুজাম্মেল ভাই অসাধারণ খিচুড়ি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই খিচুড়ি কি কি দিয়া পাকাইছেন বলেন ভাই?
মুরগির গোস্ত, আমের আচার, সবজি।
সবজি না? আর চাল কি দুই পদের নাকি এক পদের?
হুম, আমের আচার এক পদের আজকে ভাতের চাল।
এক পদের না?
হুম, ষাট টাকা ভাই।
দাম কত ভাই?
বাটি নয় টাকা কিনা, আর পলিথিন চামিচ সহ বারো টাকা পড়ে।
আর খিচুড়ি আটচল্লিশ টাকা। হ্যাঁ, আটচল্লিশ টাকার খিচুড়ি আর এটাতে বাটি দিয়া ভাই, বাটি পলিথিন চামিচ বারো টাকা। আটচল্লিশ টাকায় কিন্তু এমন খিচুড়ি যদি ভাই কেউ বাটি নিয়ে আসে তখন তো পঞ্চাশ টাকার দিবেন না,
হ্যাঁ, কেউ তিরিশ টাকারও খায়।
তিরিশ টাকারও। মানে যে ওই যে হ্যারে দেখলাম যে বিশ টাকা দিয়ে দিয়া দিতেছেন
আখেরাতের কাম এটা, মেহমানদারি।
মেহমানদারি। আখেরাত নিয়েও চিন্তা করতে হবে ভাই, দুনিয়াতে থাইকা নাইলে তো হইব না।
আর কয়দিনের পর তো দুনিয়া ছাড়তেই হইব। দুনিয়া গরম যাইব, থাকন যাইব না, কামান যাইব, খাওয়ান যাইব না। দুনিয়াটা তো ভাই স্বপ্ন, একসময় শেষ হয়ে যাবো, কিন্তু আখিরাত বাস্তব। যা শুরু আছে কোনোদিন শেষ হইব না ভাই। আর ওই আখিরাতের কামাইয়ের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। হ্যাঁ ভাই, জি বুঝি না, পঞ্চাশ টাকা আছে দেন।
আপনাদের কাকার কাছে পঞ্চাশ টাকা আছে, দিয়ে দেন ভাই। এমনি খুবই আপনার মনে করেন এভাবে ভাই কি কেউ যদি আইসা
আচ্ছা লন, দুইটা একশো বিশ টাকা ভাই। এই যে লন,
ভাইদের কাছে যদি কেউ আইসা বলে যে আমার কাছে টাকা নাই, তাদেরকেও দিয়া দেয়।
দেন দুইটা।
কারণ উনি তো বলছে পঞ্চাশ টাকা, ভাই কয় শুক্রিয়া দেন।
দুনিয়াটা আল্লাহ তকদিরের লগে বাইন্দা দিচ্ছে, কিন্তু আখিরাত এটা মেহনত করে কামাই করতে হইব ভাই।
ও ভাই বক্স দিয়া পাঠাই না ভাই, বক্স আছে।
দেন, আচ্ছা আচ্ছা দিয়ে।
হ্যাঁ দিলে দশ টাকা কম না ভাই?
দুনিয়াটা তকদিরের সাথে সম্পর্ক, যেটা আছে এটা পামই, কিন্তু আখিরাত এটা কামাই করতে হইব নিজের। আসল সম্পদ ইমান আর আমল, ঠিক আছে?
আমি দিয়ে দিলাম, ঠিক আছে, বক্স দিয়া বক্স দিয়া পাঠা।
আসল সম্পদ ইমান আর আমল, এইটাই হলো মেন জিনিস। দুনিয়াতে সবচেয়ে বড় হুকুম ভাই আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমের উপরে কোনো হুকুম নাই।
এই ভাই এই ব্যবসা করে কেমন আছেন আপনি?
আমার আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ, কোনো পেরেশানি নাই, কোনো পেরেশানি নাই ভাই। আল্লাহ চালায়, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ হাফিজ, আল্লাহ পাক হাফিজ।
কাকা এসে আমার একটু খিচুড়ি দেন।
আসমানকে ভাঙ্গা হইতে জমিনকে ডাবা হইতে আল্লাহ হেফাজত করতেছে। আল্লাহ ছাড়া কেউ হেফাজত করনেওয়ালা নাই। আল্লাহ ধনী করে, আল্লাহ গরিব করে, সমস্ত খাজানার মালিক আল্লাহ পাক।
ভাই এখানে তো সর্বপ্রথম আপনি দোকানদারি করতেন, এখন তো অনেক দোকান হয়ে গেছে ডাইনে বায়ে, তো তার জন্য
হ্যাঁ, যা হওয়ার ওইটা হইবই ভাই, আমি না থাকলেও হইতো। দেখা যায় যা হওয়ার সেটা হবেই। একজন শুরু করে সবাই শেষ করে, এই তো।
এতে কি আপনার মনের ভিতরে কোনো ইয়ে আছে?
না না না, এটা তো ভাই তকদির ভাই, কিসমত, এটা কিসমত ভাই। এই গুদারাঘাটে বহুত মানুষ হাফ প্যান্ট বেচা ফকির হয়ে গেছে, আবার ফুল ফুল প্যান্ট বেচা ধনী হয়ে গেছে, আবার অনেকে ফুল প্যান্ট বেচা ফকির হয়ে গেছে, হাফ প্যান্ট বেচা ধনী হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
তকদির ভাই। হ্যাঁ,
কেউ ফুডের থেকে বড় হয়ে গেছে, আবার কেউ দোকান থেকে ফুডে নেমে গেছে, আছে।
বড় হয়ে যায়, আবার বড়র থেকে ছোট হয়ে যায়, এটা তকদির, তকদির ভাই।
এর দোকানটায় আসতে চাইলে ঢাকা কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেট, এই আলম শপিং প্লাজার সামনে, এটা পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ। তো ভালো থাকেন সবাই,
আসসালামু আলাইকুম। কয়টা আমির সাহেব?
তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।